টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় মহান বিজয় দিবস 2024 উপলক্ষে আয়োজিত 24তম মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 25 ডিসেম্বর সন্ধ্যায় দক্ষিণ বেতডোবা যুব সমাজের আয়োজনে এই খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ইকরা একাডেমিক স্কুলের প্রধান শিক্ষক আবুল মনসুর। সভাপতিত্ব করেন সোনার বাংলা ক্লাবের পরিচালক আজম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী RS pilot উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক লিয়াকত আলী, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান মিয়া, ক্রীড়া সংগঠক মোহাম্মদ রফিকুল ইসলাম এবং বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আব্দুস সামাদ। টুর্নামেন্টটি উদ্বোধন করেন দক্ষিণ বেতডোবা বায়তুল ফালাহ ও বায়তুল মামুরের সাধারণ সম্পাদক ইদ্রিস আলী। পুরো অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে পরিচালনা করেন আব্দুল গফুর ও মাহাতির মাসুদ। আয়োজক কমিটির পক্ষ থেকে টুর্নামেন্টে অংশগ্রহণকারী দল, অতিথি ও ক্রীড়াপ্রেমী দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। খেলাটির প্রাণবন্ত পরিবেশ দর্শকদের মুগ্ধ করে এবং মহান বিজয় দিবস উদযাপনকে আরও অর্থবহ করে তোলে।
আজকে খেলার ফলাফল কালিহাতী 0, রোহা উদ্দীপ্ত যুব সংঘ 2। আপনারা মাঠে কেউ, দর্শক মাঠে কেউ প্রবেশ করবেন না। আপনারা মাঠে কেউ প্রবেশ করবেন না। আমাদের।